ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা দাপা এলাকাবাসী ও যুবকদের উদ্যোগে আয়োজিত ১৬তম তাফসিরুল কোরআন মাহফিল আজকের দ্বিতীয় দিবসে তোমার নেককার ইমানদার বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে ১৫০০ বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছে আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। আল্লাহ তাআলা হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই মাহফিলের জন্য যারা ধন দিয়েছে আর যারা মন দিয়ে খেটেছে, নৈতিক সমর্থন করেছে, আইনি সহায়তা দিয়েছে, সকলের ধনমনকে কবুল করে আল্লাহ মাহফিলটা আমাদের সবার জন্য নাজাতের জারিয়া বানায় দাও।
আল্লাহ আমাদের মুশকিলাতকে আসান করে দাও, নেক হাজাত ও চাহাতকে কবুল করে নাও, অসুস্থকে সুস্থ করে দাও, আল্লাহ অভাবীর অভাব দূর করে দাও, অশান্ত হৃদয়কে শান্ত করে দাও। আল্লাহ মুসিবত দিয়া পরীক্ষা নিও না, পরীক্ষা দেবার মতো ক্যান্ডিডেট হইতে পারি নাই। আফিয়াত চাই আল্লাহ, আফিয়াত চাই। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফিয়াহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা তামামাল আফিয়াহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা দাওয়ামাল আফিয়াহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা সালামাতা মিন কুল্লি বালিয়াতিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাওয়াফানা মুসলিমিন ওয়ালহিকনা বিস-সালিহিন। আল্লাহুম্মা তাহহির কুলুবানা মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস, আল্লাহুম্মা তাহহির কুলুবানা মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস। ভাইরা আমার একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইরা, সারা জীবনের গুনার কথা মনে করে মুনাজাতে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি সদকা করে দিই। আল্লাহ
<laughs>
আরে দেলোয়ার আপনারা দেলু বলেন, দেলু কই? আচ্ছা পরে ঘোষণা দিয়ে। দেলোয়ার হোসেন দেলু আছে কই? হ্যাঁ যাক, দেলোয়ার হোসেন দেলুর জন্য খুব দোয়া করবেন, সে খুব খাটে মাহফিলটার জন্য। হ্যাঁ, আজকে 16 বছর যাবৎ যুবকদেরকে নিয়ে এসে মাহফিলটা করে, দোয়া করবেন তার জন্য, আল্লাহ যেন তাকে কবুল করেন এবং যুবকদের মেহনতকে কবুল করেন। আসুন দোয়া করি। 11 বার ইস্তেগফার পড়ুন, 3 বার সূরা ইখলাস পড়ুন, 1 বার সূরা ফাতিহা পড়ুন। মৃত বাপ আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন। সূরা ইখলাস পড়ুন 3 বার। দেলোয়ার হোসেন দেলু আসেন আসেন, স্টেজে আসেন। খুব আন্তরিক মানুষ, দোয়া করবেন তার জন্য। বসেন, আমার কাছে বসেন। যুবকদের জন্য দোয়া করবেন। দেলোয়ার হোসেন দেলুর একটা দুঃখ আছে, মাহফিলটা একক প্রচেষ্টাতেই করে। যুবকরা অর্থনৈতিক সহযোগিতা না করলেও আমি তাদেরকে বলে যাব দৈহিক শ্রম যেন তারা দেয়। আর যেখানে আমাদের মাশাআল্লাহ লিটন সাহেবের মতো লোকজন আছে পাশে, হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ। আমি বলে যাব, দেলোয়ার হোসেন দেলু প্রতি বছর মাহফিলটা করবে, যুবকদেরকে বলবো অন্তত দৈহিক শ্রমটা দাও। আর আমাদের লিটন সাহেবকে আমার পরামর্শ থাকবে, উনি যেন প্রতি বছর মাহফিলটা করার সুযোগ করে দেন, অর্থনৈতিক সহযোগিতা করেন। বাকি অন্য যারা আছে তাদেরকেও বলবো সকলের জন্য এগিয়ে আসে, আল্লাহ যেন সকলকে কবুল করেন, মঞ্জুর করেন।
আগামী বছর আপনার এই নাই করবো।
সেটা দেখা যায় ইনশাআল্লাহ। রব্বানা।